কয়েকটা মাছ লাগবে। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ে উল্টে
উল্টে হয়ে দিছে ভাই। আহা, পানির চাপে বাইরে একদম উল্টে গেছে। দেখেন বকুরে খাইতে দে, বকুরে। ওই ওই ওই, এরা তো সাহস। ওই বকুরে ধরে দিছে, দেখছেন অবস্থায়। হাই রে, ভয় পাস করে আটকাইছে না, এমনি এটা বই দিছে না। ওরে বাপ রে বাপ, এই আরেকটা, এই দুইটা দুইটা ধরো ধরো ধরো, গেল। Hello everyone, good morning, welcome back to my new blog. তো বৃষ্টি কমলো, এখনো ঝিরঝিরি বৃষ্টি হইতেছে। তো এখন গিয়ে আমরা বাইরে তুলবো, বাইরের ভিতরে কেমন মাছ লাগলো চলুন যাই। যেইভাবে বৃষ্টি হইছে আর বজ্রপাত, মাছ কি ঢুকছে নাকি বাইরে? তো গতকালকের ভিডিওতে কয়েকজন কমেন্ট করছেন, কমেন্ট করে বলতেছিলেন যে ভিডিওর উপরে যে লেখাগুলো আসে এগুলো যেন আমি না দিই, I mean subtitles. আসলে এগুলো আমি দিই না, ইউটিউব থেকে অটোমেটিকলি এগুলো দেওয়া হয়। তো আপনারা চাইলে এটা মানে বন্ধ করতে পারেন, তাহলে আর এই লেখাগুলা মানে এই যে ভিডিওর উপরে আসবে না। তো ভিডিওর এই যে ডান সাইডের উপরের দিকে এই যে এখানে সিসি লেখা আছে, ওইখানে আপনারা চাপ দিবেন, তাহলে এই সাবটাইটেলস বন্ধ হয়ে যাইব। তো আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়েছে। তো সবাইকে ধন্যবাদ। কালকে সন্ধ্যার সময় তুলছিলাম, সাপ আছে, কয়েকটা মাছ লাগবে।
লাগবে কয়েকটা
পুঁটি মাছ।
এটি ট্যাংরা।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, কালকে বলছিলাম না ট্যাংরা মাছ লাগতে পারে, এই যে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ নাকি?
সিংহা সিংহা।
ঠিক আছে।
হুম সিংহা।
ও দর্শক বন্ধুরা দেখেন একদম ফ্রেশ। তো ছোট দুইটা বাইর তুললে এই মাছগুলো পাইলাম। তো এটার মধ্যে মনে হয় মাছ লাগছে ইচ্ছা মতো। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ে উল্টেছে।
উল্টে হয়ে দিছে ভাই। আহা, পানির চাপে বাইরে একদম উল্টে গেছে দেখেন। আছে
আপো আপো
সাপ ঢুকছে,
আপো পড়াবা একটা নদী
মাছ যা আছে সাপে খেয়ে আছে। খুললে দেওয়া লাগবে এটা।
বাইরে।
হিন্দে যা, হিন্দে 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 যা।
এই ধর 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 ধর, এই ধরেছি।
কালকে তো ছুটতে গেল না, আজকে ছুটতে হবে।
তো বাইরগুলা তুলে আমরা এই মাছগুলা পাইছি, খারাপ না, ভালোই, এক তরকারির মাছ।
কালকে না হয়েছে মেলা দিন
শোনো খাইতে,
না, ওই যে যেমন তুলছিলাম দূর না ওখানে ওনার দিহি না, ওনার দিহি ফালিটিয়া, হ্যাঁ ফালিটিয়া এটা আপনার দল হয়ে গেছে এটা না, ফালিটটা উঠতে না দল হয়ে গেছে সব।
হ্যাঁ মাছ উজাইতেছে। হুম হুম পুঁটি মাছ।
হ্যাঁ এটা মনে পোস্ট না দিব হয় দেখা যায় খাইছে সব আল্লাহ খাই।
হ্যাঁ আইসলা হয়ে রয়েছে। হ্যাঁ নিচে আছে নাকি দাও হাত দিয়া, মাছ আছে নাকি দাও পানি।
হ্যাঁ হুম না
এই পড়ছে একটা, যে লাভ দিয়ে মাছ পড়তেছে।
সো লাভ দেয় না মাছ পড়ে। এটা কেন দিয়ে দিলেই
পুষ্করিণী থেকে পানি বাইরে যাচ্ছে না, ই ঢুকতেছে,
বাড়িতে এটা কেন এটা কেন দিয়ে দিলেই হ্যাঁ তুই আটকে থাকলি।
এই কারণে মাছ হয়। হ্যাঁ জাল টাল।
হ্যাঁ
এই যে একটা পড়ছে মাছ, লাভ দিয়ে এখানে উঠতেছে। দর্শক বন্ধুরা দেখেন, চমৎকার একটা দৃশ্য। এই যে একটা পড়ছে, এই যে একটা লাভ দিছে।
এই আরেকটা, এই দুইটা দুইটা ধরো ধরো ধরো, গেল, বড় আছে এটা, গেছে গা। দুইটা। এই যে এই যে এইটা পড়ছে, ওইটা পড়ছে, এইটা পড়ছে, উঠছে একটা। এটা কই দাইলো?
হ্যাঁ, এটা হেউ এই হান দিছে।
এটা কই দাইলো? এই আরেকটা, ও দুইটা দুইটা। দর্শক বন্ধুরা, উঠোক উঠোক, এই কয়টা উঠে অহন তো আর যেত না। দুইটা মাছ উঠলো। বন্যার পানি হলো নাকি আবার?
বামটা তো বেতালা লাগবে।
রে মাছ খাইবে নাকি? হ্যাঁ, তোমার জন্য মাছ আনছি, তোমার জন্য না, এই যে ওদের জন্য আনছি, ওদের জন্য। এই যে এখানে মাছ, নে তুই কিছু খা। হুম, হয়েছে হয়েছে, তাদেরকে খাওয়াই। কি করতেছে রে? হ্যাঁ, নাম নাম ভাইরো। হুম, কি যে ভয় পাইছিস তুই? হ্যাঁ, আস্তে আস্তে খা, এদিক তো পাগল হয়ে যায়, আস্তে আস্তে খা। বকু নাম ছিল মাছ খাইতো, কিন্তু চান্স পাইলো না। ছোটটা তো এখন ওই বড়টারে খাইতে দেয় না। তুই ওই না খাইবি, এই নাইতেছিস খেলে, এনে খা। এই যে মাছ আছে দেখ, এই যে মাছ, এই যে মাছ আছে এনে, খাই, এই যে মাছ আছে এনে দেখ দেখ দেখ।
বকুরে খাইতে দে, বকুরে। ওই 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 এরা তো সাহস, ওই বকুরে ধরে দিছে, দেখছেন অবস্থায়। হাই রে ভয় পাস করে? হ্যাঁ আয় হায়, না বকু ওরা তো ছোট, এই কারণে বকু ওদেরকে মারে নাই। ওই যা ভিতরে ঢুকতে যা, ভিতরে যা, যা ভিতরে যা, ভিতরে যা। নে বকু খা। এই আই রে পিচ্চিরা তো সাহস। বকুর অবস্থা দেখে তো আমার হাসি পাইতেছে। কিরে কিরে এ পিচ্চির অনেক সাহস। এই দেখে না আছে, দেখে দিয়ে জীবিত মাছ ধীরে ধীরে খা, ধীরে ধীরে খা। তো বৃষ্টি পুরোপুরি কমে গেছে, এখন আর বৃষ্টি পড়ে না। সকালে বেড়া এই যে ফাইভটা আছে না, পুকুর থেকে পুকুর থেকে পানি পাইতেছে, আর ফাইভের মুখটা মাছ লাফতে লাফতে পড়তেছে।
হুম হুম
আর যায় একটা ছোট্ট ছোট্ট জাল ফিটিং করে দিয়ে আসেন ছোট্ট কাকু, পুঁটি মাছ হয়তো লাফতে লাফ যেন পইরা জমে রয়েছে। আয় দেখি গেলে সকালে ওটা বাইরে তুলছিলাম আমরা, বুঝছস? মাছ পাইছি মোটামুটি
লাগবো মানে দেখো না
একটা তরকারি মাছ পাওয়া গেছে। এনোর বাইরটা দিয়ে উল্টে ফেলে দিয়েছে, বুঝছস? পানি দিয়েতে স্রোতে চাপে মাছ আছে না নিচে কেউ।
মানে সুতে জেসু
এই সাপ, হায় হায় কত বড় সাপ, মাছ খায় আছে সবটি। এই যে দেন সাপ, স্যার মাছ তো অনেকটি পড়ছে, খায় আছে। হ্যাঁ
আর কিসে হুম
আটকে পড়ছে। কেন অনেকগুলো মাছ পড়ছিল দর্শক বন্ধুরা। এই যে দেন একটা সাপ জালে আটকে পড়ছে সাপটা। হ্যাঁ
হুম ছোট করলে মাইরে
ছোট্ট কইছি নি, কেন মাছ পরে আর সাপে খায়।
হয় দূরা সাবা সারে গেল মারতেছে
মাইতে সাপ লাল ডুগি কয় না রে। এই যে এই যে অবস্থা রে।
মাথা ইয়ের মতো শুধু কাশি কর আর শরীর কর ইয়ের মতো মাথা এই
হুম, কেন দিয়ে লাভ কি হইলো?
বুঝে তো লোক।
ওই মাছটি কেন খাইলি তুই? এই যে দেখেন অবস্থাটা,
এই এই দিয়ে আমার ঠিক আছে
ভয় পায় না তুই?
তোমার হয় ঠিক আছে সুরা জানলো বুঝে ফেলে দেন। এই দেখো
খেলা যে মাছটি আছে খেলা যা। ঝুমন আর সৃষ্টি হয়েছে,
ও জীবন দেখা দা, জীবন দেখা দা তাড়াতাড়ি সাপ আটকেছে। হ্যাঁ কত মাছ মাছ সাপ এনে আছে অর্ধেক হয় দেখ হ্যাঁ হয় দেখ আল্লাহ হাত হয় দেখ।
এটা কি সাপ? বাচ্চা
শিরা শিরা
আটকাইছে না এমনি, এটা বই দিছে না। ওরে বাপ রে বাপ,
আর এই নাই গা
ও জানাই তো
উদানা গেন তুই আমাদের বাঁচতো না উদানা গা
হ্যাঁ যা, এই কি করে দেখ। হ্যাঁ যা যা যা, ভয় পায় না সাপ এটা। এই তোরে তো ছোট্ট এক তুই দেখ মাইরাল বহনি। আমি চাইতাছি তুই জাগা। হ্যাঁ
ভালো লাগে গেছি
ডাক দেওয়া লাগবো নাকি কাকু লোক রে? যা ডাক দে,
না একেবারে মারি
মাইর দেখাক। তো অনেক চেষ্টার ফলে তার এই জাল থেকে ছুটাইতে পারলাম, চলে গেছে। ওই যে
কে তাই তো
সাপ, সাপ, হাফ হাফ
গো গো
সাপ না সাপ।
দেখে রে বুঝি তো হাফই কয়। হাফ কস না কি কস?
হ্যাঁ
হাফ কস না?
ও
যে যেমনি কইতাছে তেমনি কথা কইতে বুঝছস?
এই মাছ ঠিক আছে
মাছটিকে ফুললে আছিস, ফুললে নাইট করছিস জালো
লয়ে জায়গা তোরা আসে রে হয়েছে।
না
হুম।
ফালাই দি তো যেন মাছ অনেকটি মনে হয় পড়ছি, সাপটায় সব মাছ নষ্ট হয়ে দিল। বক পাখির বাচ্চাটি খাওয়াইতে রে। জুমন বলে ফানা মাছ মারছস পুকুর থেকে, লারি মাছ।
একদিন মন চাইছিল মারালছিলাম
এই জুমন ধরা খাইছে
ঘরে আর মারছি না।
একদিন কি গতকাল কেন পরশু দিন মারছস?
কেডা কইছে এই হেলো মারছি না।
কাকি হয়েছে কেটে।
আমি কইছি ওর বাবুকে মারালছে, আমি কইছি দেখো গাই না কত তো লাডি মাছ।